তোমাদের এই যে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, সেই পরীক্ষার ফল প্রকাশের বাহাত্তর ঘন্টার মধ্যেই তোমরা তোমাদের ওএমআর সিট পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য সুপার এক্সক্লুসিভ আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম নতুন একটা উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরই এসপি ম্যাম। আজকে তোমাদের জন্য যে আপডেটটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের এই যে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, সেই পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যেই তুমি তোমার ওএমআর সিট দেখে নিতে পারবে। আরও যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে নয়, স্কুলের পোর্টাল থেকেই তুমি তোমার ওএমআর সিট দেখে নিতে পারবে। সম্পূর্ণ আপডেট কি আছে সেটা সম্পর্কে তোমাদের এখন জানিয়ে দেবো এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। তার আগে চ্যানেলে প্রত্যেককে জানাই স্বাগত। আজকের এই যে বিশেষ উপস্থাপনা তোমাদের তৃতীয় সেমিস্টারের ফলাফল প্রকাশ সংক্রান্ত একেবারে গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হচ্ছে তোমরা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের ওএমআর সিট দেখে নিতে পারবে ফল প্রকাশের পরপরই। তো সেটা কিভাবে কোথা থেকে দেখতে পাবে সম্পূর্ণটা ডিটেলসে জানিয়ে দিচ্ছি, একটু মন দিয়ে শুনে নাও। তোমাদের ওএমআর সিট যেটা কিনা স্কুলের পোর্টাল থেকে তুমি দেখে নিতে পারবে, উচ্চশিক্ষা সংসদের ওয়েবসাইটে তোমাকে ভিজিট করতে হবে না। পিডিএফ ফরম্যাটে সাত হাজার স্কুলে সেটা পাঠিয়ে দেওয়া হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, অর্থাৎ বোর্ডের তরফ থেকে এই রকমই জানানো হলো। তোমাদের তৃতীয় সেমিস্টারের পরীক্ষার চূড়ান্ত ফলাফল সেটা যখন ওয়েবসাইটে জানানো হবে তার বাহাত্তর ঘন্টা পরে তোমরা ওএমআর দেখে নিতে পারবে এবং সেটা আপলোড করে দেওয়া হবে। কিভাবে তোমাদের ওএমআর আপলোড হবে সেই সম্পর্কিত উচ্চ পর্যায়ের একটা বৈঠক ছিল বলে জানিয়েছেন বোর্ড সভাপতি, এবং সেই বৈঠক থেকে যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেটাই কিন্তু তিনি জানিয়েছেন। বেশ কিছু প্রযুক্তিগত সমস্যা থাকলেও সেই সমস্ত সমস্যাকে অবশেষে কাটিয়ে ওঠা গেছে এবং উচ্চ পর্যায়ের বৈঠকের সিদ্ধান্তটা এমনই হয়েছে যে সমস্ত বিষয়ের ওএমআর আপলোড করে দেওয়া হবে। সংসদের তরফ থেকে রাজ্যের সাত হাজার স্কুলে পিডিএফ আকারে সমস্ত ডাটা পাঠানো হবে। স্কুল কি করবে না ওয়েবসাইটে লগ ইন করবে, স্কুলের যে আইডি পাসওয়ার্ড রয়েছে তার দ্বারা, তারপর সেগুলোকে ডাউনলোড করে নিয়ে সফটওয়্যার কপি হিসাবে সমস্ত স্টুডেন্টকে বিলি করে দিতে পারবে। প্রতিটা স্কুল তার প্রয়োজন মোতাবেক সেই কপিগুলোকে ডাউনলোড করে প্রিন্ট করে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবে। এই রকমই জানাচ্ছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যে, আর এই সম্পর্কে আমি কিন্তু তোমাদের আগেই জানিয়েছি। তবে এখন তোমাদেরকে যে আপডেটটা দিলাম সেটা হচ্ছে এই চূড়ান্ত ফলাফল যখনই যখনই প্রকাশ হবে তার ঠিক বাহাত্তর ঘন্টা পরে পরেই তোমরা কিন্তু তোমাদের ওএমআর দেখে নিতে পারবে। তবে নির্ভর করবে স্কুলের ওপরে, স্কুল কত তাড়াতাড়ি সেটা ডাউনলোড করবে এবং তোমাদেরকে দিয়ে দিতে পারবে তার ওপরে।
সংসদের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, সাত হাজার স্কুলে পিডিএফ আকারে কিন্তু সেটা দিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে স্কুলের পোর্টাল থেকেই প্রত্যেক ছাত্রছাত্রী দেখে নিতে পারবে। আলাদা করে তোমাদেরকে কোনোভাবেই সংসদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে না। স্কুলের যে নিজস্ব আইডি রয়েছে সেই আইডি এবং পাসওয়ার্ড ইউজ করে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে পিডিএফ এবং তারপরে তোমাদেরকে সেই ডাউনলোড করা পিডিএফ এর প্রিন্ট আউট নিয়ে প্রত্যেককে দিয়ে দেবে তাদের প্রয়োজন মতো সাবজেক্ট অনুযায়ী। এই যে গুরুত্বপূর্ণ আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জানানোর জন্য আমি চলে এসেছিলাম। এই রকমই গুরুত্বপূর্ণ আপডেট যদি তোমরা প্রতিনিয়ত পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে, জুড়ে থাকতে হবে এবং চ্যানেলে চোখ রাখতে হবে নিয়মিত। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্ট দিতে কিন্তু একেবারেই ভুলবে না। প্রত্যেকের চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি আরও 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 ভালো হোক, পরীক্ষাও খুব ভালো হোক। আমার এবং চ্যানেলের তরফ থেকে অনেক শুভেচ্ছা থাকলো।